এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম অনুষ্ঠান বাড়ি থেকে। তো কোথায় গিয়েছিলাম, কার অনুষ্ঠান ছিল বা কিসের অনুষ্ঠান ছিল জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, আশা করি ভালো লাগবে। তো দুই ছেলেকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো অনুষ্ঠানটা ছিল হচ্ছে গিয়ে আমার খালার আত্মীয় প্লাস আমাদের আত্মীয়, দুইজনের আত্মীয়ই। তো আমার খালার হচ্ছে গিয়ে চাচা শ্বশুর মারা গিয়েছিল। তো ওই দিনও গিয়েছিলাম। ওই দিন আসলে ভিডিও করার মতো পরিস্থিতি থাকে না। তো আজকে হচ্ছে ওই খালার চাচা শ্বশুরের মিলাদ বা বলেন খরচ, যে যেটাই বলেন না কেন, তো আমাদের দেশে হচ্ছে গিয়ে খরচ বলে। তো মরার পরে একটা মিলাদ পড়ানোর হয় আর সেখানে সবাই আত্মীয় স্বজনদের দাওয়াত করা হয়, সেটাই হচ্ছে গিয়ে খরচ বলে, অনেকে মিলাদ বলে। তো এই তো পৌঁছে গেছি, যেহেতু আমার বাসা থেকে কাছে, তো অতটা সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন অনেক লোকজন, আসলে অনেক মানুষই হয়েছিল, প্রায় ১৫০০ মানুষের এস্টিমেট করা হয়েছিল। তো আমরা একটু লেটে চলে গিয়েছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল সকালে, তো যে কোনো একটা কারণে হচ্ছে সকালে যেতে পারিনি। তো আসার পরে অলরেডি অনেক খাবারই শেষ হয়ে গেছে, তো আপনাদের সবগুলো শেয়ার করতে পারিনি। তো এখানে কিন্তু নামাজের আগে থেকে খাবার দিয়েছে, যেহেতু অনেক লোকজন, দিন ছোট, শেষ করতে পারবে না, এর জন্য হচ্ছে নামাজের আগে থেকে খাবার সব পরিবেশন করেছে বা মেহমানরা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক খাবার শেষ, আবার আছে কিছু, তো এখনও লোকজন খাচ্ছে। তো আমি যখন এটা ভিডিও করছিলাম তখন অলরেডি আসরের আজান হয়ে গেছে। তো তারপরও ভরপুর খাবার আছে আলহামদুলিল্লাহ। তো এখানে ভাত আছে, ওখানে মাছ, তারপর ডাল, নাবড়া, তো আর দই করেছিল। তো যাই হোক, এই তো এখানে বাবুর্চিরা আছে, তারপর বাবুর্চিদের সাথে খালারা ছিল, তারা আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা বসে পড়েছি খাবার জন্য। তো অনেক বড় প্যান্ডেল করা হয়েছিল, যেহেতু অনেক লোকজন, তো খাওয়া ছিল সবাই। তো আমরা এক টেবিলে আমার চা আমরা সবাই মিলে বসেছিলাম। তো এই তো আমরা এখন খাবার খাবো। তো ভাত, ডাল, নাবড়া আর হচ্ছে দই করেছিল। তো খাবারগুলো সবই মজার ছিল আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন খাবার নিয়ে নিয়েছি। তো আমরা সবাই খাচ্ছিলাম। আমার সামনে টেবিলে আমার ভাসুর ছিল, আমার যা ছিল আমার পাশে। তো আমাদের খাবার শেষে আবার একটু ভিডিও করলাম। তো এখন প্রায় মানুষের খাওয়া শেষ, তো অল্প কিছু মানুষ আছে, তো তারাও খাচ্ছিল। তো এই ঘরের ভিতরে হচ্ছে দই রাখা হয়েছে। তো দইয়ের ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, যাই হোক মনে ছিল না, এখান থেকে ভিডিও করে চলে এসেছি আমার ছোট ছেলের জন্য। তো আবার ওর দাদু বাসায় চলে গিয়েছিল। তো এখানে আবার হচ্ছে আমার ভাসুরের ছেলে, এই তো আমার নাতি হচ্ছে আর লজ্জা পায়, আপনাদের সামনে আসতে চায় না, এর জন্য মুখ লুকাচ্ছিল। তো ওই দুইটা হচ্ছে আমার বোনের ছেলে, তো আমার খালাতো বোনের দুই ছেলে, ওই দুইটা।
তো এদিকে প্যান্ডেল খোলা শুরু করে দিয়েছে, যেহেতু অনুষ্ঠান শেষ, তো ওনাদের জিনিসপত্র ওনারা নিয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে তো একটু জানাবেন। তো এই তো এখানে সবাই খাচ্ছিল। তো অনেকেই ওরা হচ্ছে আবার সব লোকদের খাইয়েছে, খাতিরদারি বলে আর কি, সবাইকে হেল্প করেছে, সব লোকদের খাবার দিয়েছিল। তো দেখে বুঝতে পারছেন অনেক লোকজনের আয়োজন ছিল। যাই হোক, সবাই দোয়া করবেন যার উদ্দেশ্যে আমরা দাওয়াতটা খেলাম বা যে ওসিলাতে এসেছি, তো অবশ্যই আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। তো আজকের ভিডিওটা আর লং করব না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।